সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। অনুতাপে কোনোভাবে হয়ে যাও নত, রমাদানে রহমত ঝরে অবিরত। আরশের মালিকের অবারিত ক্ষমা পেতে পারো রোজাদার তুলে মুনাজাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। কোরআনের পাতা খুলে পড়ো একে একে, আমলের খাতা বড় হরফের নেকে। হাদিসের বাণী পড়ে ভরে নাও মন, ইবাদতে কেটে যায় দিবানিশি ক্ষণ। অবসর চলাফেরা জিকিরের হোক, সব পাপ ঝরে যাক ভেজে আখি পাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। ইতেকাফ করো তুমি মালিকের ঘরে, কদরের রাতে রব পাপ ক্ষমা করে। যত বেশি পারা যায় ইবাদত রয়, রমাদান মালিকের কাছাকাছি হয়। ইতেকাফ করো তুমি মালিকের ঘরে, কদরের রাতে রব পাপ ক্ষমা করে। যত বেশি পারা যায় ইবাদত রয়, রমাদান মালিকের কাছাকাছি হয়।
হায়াতের গাছ থেকে ঝরে যায় পাতা, খুলে খুলে দেখো তুমি আমলের খাতা। কবরের কথা ভাবো হাসরের মাঠ, কাফনের আবরণে লাশবাহী খাট। কত পাপ করা হলো জানায় অজানায়, সব পাপ ঝরে যাক ভেজে আখি পাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। অনুতাপে কোনোভাবে হয়ে যাও নত, রমাদানে রহমত ঝরে অবিরত। আরশের মালিকের অবারিত ক্ষমা পেতে পারো রোজাদার তুলে মুনাজাত। সিয়ামের দিন হোক কিয়ামের রাত, গুনাহের মাফ পেতে তুলো দুই হাত। অনুতাপে কোনোভাবে হয়ে যাও নত, রমাদানে রহমত ঝরে অবিরত।